জীবন কারোর জন্য থেমে থাকে না। আপনি না থাকলে আমি চলতে পারবো, অথবা আপনি না থাকলে সবাই চলতে পারবে, আবার আমি না থাকলে আপনিও চলতে পারবেন। এই দুনিয়া কারোর জন্য অপেক্ষা করে না, সবাই সবার মতো করে চলতেছে, সবাই নিজের ব্যস্তময় জীবন নিয়ে ব্যস্ত আছে। শুধু স্বার্থের জন্য আপনাকে আমাকে খোঁজ করবে, স্বার্থ ছাড়া কেউ কারো কোনো খোঁজ নেবে না। কারণ এটা হচ্ছে বাস্তবতা। আপনি টাকা আছে, পয়সা আছে, সবাই আপনাকে কল দেবে, ফোন করবে, খোঁজ খবর নেবে, আপনাকে দাওয়াত করবে, ইনভাইট করবে। যদি আত্মীয় স্বজনের বাড়িতে দেখেন, অনেক বড় বড় আত্মীয় স্বজন যারা আছে না, বড় লোক, তাদের বাড়িতে আপনাদের অনুষ্ঠান হইলে দাওয়াত দেয় না, কারণ আপনি গরিব, বুঝছেন? আর দেখবেন অনেক গরিব মধ্যবিত্ত ফ্যামিলি একটা অনুষ্ঠান করছে, কিন্তু সেই বড়লোক ফ্যামিলিকে কিন্তু দাওয়াত দিবে, আনবে, তারপরে আলাদাভাবে সেবা করবে। কিন্তু আমি আপনি গরিব, আপনাদের বড় লোক আত্মীয় আছে না, আপনার বড় লোক আত্মীয় যদি কোনো অনুষ্ঠান হয়, জীবন আপনাকে দাওয়াত দিত না। কারণ ওই এই অনুষ্ঠানে গেলে এরা মান সম্মান চলে যাবে, কারণ আপনার ড্রেস আপ ভালো না, আপনি দেখতে ভালো না, আপনার ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড ভালো না, এই আছে অনেক কিছু আছে, অনেক কিছু আমরা ফেস করতে হয় এই সমাজে। আসলে এই সমাজটা অদ্ভুত, সমাজটা আমি আপনি না থাকলে চলতে পারবে, কিন্তু এই বাস্তব জীবনে আমরা জন্মগ্রহণ করে বুঝতে পারতেছি টাকা পয়সা যে কি জিনিসটা, আমরা যত বড় হচ্ছি তত বুঝতে পারতেছি। আগে ভাবতাম আসলে বড় হলে নাকি সবকিছু সমাধান হয়ে যেত। ওই সময় ছোট্ট ছোট ছিলাম, ওই সময় ভাবতাম যে কোনোদিন যদি বড় হতে পারি তাহলে শান্তি পাবো। ছোট থাকতে বুঝতাম, এই 10 টাকা পাইলে বুঝতাম না, আরে না, বড় হইলে মনে হয় এখানে 1000 টাকা, 10,000 টাকা ইনকাম করতে পারবো। আসলে ঠিক আছে, আমরা এই ইনকাম করি, কিন্তু 1000 টাকা এখন ইনকাম করি, পকেটে কিন্তু 5000, 10,000 টাকা নিয়ে ঘুরি, কিন্তু এই ছোটোবেলার যে জীবনটা কাটাইছে এরকম কাটাইতে পারি না। যে শান্তি ছিল এটা নাই, এখন শুধু টেনশন, টেনশন। দেখছেন, জীবন একটার সাথে একটা জড়িত আছে, আত্মীয় স্বজন জড়িত আছে। এই দেখেন, এখন বড় হয়ে গেছে, আত্মীয় স্বজন খোঁজ নেয় না, স্বার্থ ছাড়া, স্বার্থ ছাড়া বন্ধু বান্ধবও কাছে আসে না। সবাই সব কিছু কিন্তু একের পর এক ধাপে ধাপে চলতেছে। তো আমি এটা বুঝাইতে চাইতেছি, এই সমাজে বাঁচতে হলে আগে টাকা প্রয়োজন। আপনি টাকা থাকলে আপনি সব কিছু পাইবেন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন থেকে ধইরা, এই যে বাজারে যান, ভালো কিছু কিনতে পারবেন। সামনে ঈদ আসতেছে, ভালো জামা কাপড় কিনতে পারবেন। এই যে ঈদ আসতেছে, বাজেট দেখেন, ইউটিউবে ঢুকলে, ফেসবুকে ঢুকলে এক একজনের বাজেট কত জানেন? 50,000, 1 লাখ, 40,000, 20,000, 10,000, এর তো নিচে নাই। আর আমার আপনার বাজেট কত জানেন? 200, 300, 400, 500, 1000, জোরে বলে 1000, 1000 টাকার উপরে না। বুঝতে পারছেন? এটাই হচ্ছে আমাদের মধ্যবিত্তর জীবন। আসলে সবাই ভালো থাকবেন, সুস্থ।